কোনো আসল ও তার বার্ষিক সবৃদ্ধিমূলের অনুপাত পঁচিশ is to আঠাশ হলে বার্ষিক সুদের হার কত? তার মানে আসল এবং সুদ আসলের অনুপাতটা দেওয়া আছে পঁচিশ is to আঠাশ, তাহলে বার্ষিক সুদের হারটা বের করতে বলেছে। আমরা ধরে নিব, ধরি আসল ইকুয়াল টু পঁচিশ এক্স এবং সবৃদ্ধিমূল সবৃদ্ধিমূল ইকুয়াল টু হচ্ছে আঠাশ এক্স। তাহলে সুতরাং এইটা যেহেতু সুদাসল, সবৃদ্ধিমূল মানেই হচ্ছে সুদাসল, তাহলে সুদ আর আসল মিলে আঠাশ এক্স আর আসল দেওয়া আছে পঁচিশ এক্স, তাহলে সুদ কত হবে? সুতরাং সুদ ইকুয়াল টু হবে আঠাশ এক্স মাইনাস পঁচিশ এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি এক্স। তাহলে আসল পেলাম, সুদ পেলাম, আর সময় ইকুয়াল টু হচ্ছে এক বছর। কেন? কারণ বার্ষিক বের করতে বলেছে, এই জন্য সময় এক বছর, আর সুদের হারটা বের করতে বলেছে সেটাও ধরে নিই। সুদের হার ইকুয়াল টু হচ্ছে ওয়াই ধরি, ঠিক আছে। এবার আমরা সূত্র জানি কি, তাহলে আমরা জানি কি জানি, সুদ ইকুয়াল টু আসল ইন্টু সময় ইন্টু সুদের হার বাই একশো। সুদ কত? সুদ থ্রি এক্স ইকুয়াল টু আসল কত? পঁচিশ এক্স, সময় কত? এক বছর, সুদের হারটা ধরে নিয়েছি ওয়াই, নিচে একশো। এই এক্স এক্স কাটা যাবে, পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার, বা এখানে কি থাকছে থ্রি ইকুয়াল টু ওয়ান আর ওয়াই গুণ করলে শুধু ওয়াই বাই ফোর। এবার বজ্র গুণন করে দিলে এটার নিচে ওয়ান আছে, তাহলে ওয়াই ইকুয়াল টু তিন চারে বারো। তাহলে ওয়াইটা কি ধরেছিলাম? সুদের হার। তাহলে লিখবো সুতরাং সুদের হার বারো পার্সেন্ট।